বিষয়টা কি, এই ওর সাথে বৌদির সাথে যদি লোক মনে করে একটু কথা বলে, ওটা ও রাইগে যায়।
মানে সন্দেহ।
সন্দেহ।
মানে সন্দেহের বসেই এই কাজটা করে।
হ্যাঁ, সন্দেহ এই কাজটা করে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না বৌদিকে।
ওর যে ৮ মাস ধরে যে মানসিক একটু ভারসাম্য চলছে, ও মাঝে মধ্যে রেগে যেত আর কি। মানে যখন মাথা ঠিক থাকতো না তখন রেগে যেত আর কি, ফট করে রেগে যেত। তার জন্য মানে মনে হয় এই জন্যই আর কি মানসিক ভারসাম্য হিসাবে ও কাজটা করছে।
ওই বৌদি ওই দাদা কি ওকে দুষিয়ে ও যে এরকম এরকম ব্যাপার, আমাদের তো দেশীয় ব্যাপারটা আছেই, এই যে ভালোবাসা একটা ওকে অপছন্দ করে, মানে ওকে মানুষকে দোষাদোষি করে।
সন্দেহের বশে স্বামীর হাতে খুন হলেন স্ত্রী। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ থানার অধীন বেলাকোবা ফাঁড়ির অন্তর্গত পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের জুগনিডাঙ্গায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেল 4টে নাগাদ স্বামী স্ত্রীর মধ্যে বচসা হয়। বচসা ক্রমে চরম আকার নিলে রাগের বশে স্ত্রীর মাথায় কুড়ুল দিয়ে কোপ বসিয়ে দেন স্বামী ডোলো রায়। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন স্ত্রী কণিকা রায়। তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা কণিকা রায়কে মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় গোটা গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রাতেই ছুটে আসে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। পুলিশ ডোলো রায়কে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়েছে। রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।